আচ্ছা বলুন তো, কোনো দল যদি 46 রানে 6 উইকেট হারায় তাহলে শেষ পর্যন্ত দলীয় স্কোর বোর্ডে কত রান যোগ হতে পারে? এই প্রশ্নের বেশিরভাগ উত্তরই থাকবে 100 রানের নিচে, যদি না মিরাকল কিছু হয়। আর যদি মিরাকল কিছু হয় তাহলে 100 রানের ঘর অতিক্রম করবে। আজ তেমনই এক পরিস্থিতির সম্মুখীন হয়েছে ঢাকা রেঞ্জার্স। দলটি 46 রানে 6 উইকেট হারিয়ে যখন 3 অঙ্কের ঘরে পৌঁছানোর আগে ইনিংস শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়, ঠিক তখনই 7 নম্বর ব্যাটার হিসেবে উইকেটে আসেন লোয়ার মিডল অর্ডারের সেরা ব্যাটার রাজিন। এই ব্যাটার দুর্দান্ত এক ইনিংস খেলে নির্ধারিত 15 ওভারে 46 থেকে দলকে নিয়ে যায় 132 রানের ঘরে, যার মধ্যে তার ছিল অপরাজিত 72 রান। অর্থাৎ শেষ 85 রানের মধ্যে রাজিনের সংগ্রহ ছিল 34 বলে 72 রান। তার ইনিংসটি সাজানো ছিল 7টি ছক্কা ও 5টি চারের সাহায্যে। তবে চাপের মাঝেও শুরুর দিকে উইকেটে থিতু হতে নিজের খেলা প্রথম 14 বলে রাজিন সংগ্রহ করেন মাত্র 11 রান। এরপর ধীরে ধীরে খোলস ছেড়ে বেরিয়ে এসে শেষ 20 বল থেকে ঝড়ের গতিতে রান তুলে নেন 59। তার ব্যাটে ভর করে লড়াকু পুঁজি পায় ঢাকা। মনসা তরুণ সংঘের হয়ে রুনি 3টি এবং আকিব ও ইমরান শিকার করেন সমান 2টি করে উইকেট। 133 রানের টার্গেটে ব্যাট করতে এসে মনসা তরুণ সংঘ শুরুতে উইকেট হারালেও রমজান ও রিয়াদের দায়িত্বশীল ব্যাটিংয়ে সহজে জয়ের বন্দরে পৌঁছে যায় বন্দরনগরের দলটি। রমজান 5 ছক্কা 3 চারে 27 বলে 46 রানে সাজ ঘরে ফিরলেও রিয়াদ তুলে নেন 50। এই ব্যাটার 5 ছক্কা ও 4টি চারের সাহায্যে সংগ্রহ করেন 55 রান। তাদের দুজনের ব্যাটিং নৈপুণ্যে 6 উইকেটের জয় নিয়ে মনসা তরুণ সংঘ পেয়ে যায় দ্বিতীয় রাউন্ডের টিকিট।